দল ক্লিয়ারলি, আমাদের দল একটা জিনিস চেয়েছে, সেটা হলো বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট থেকে যে একটি রোডম্যাপ। বাংলাদেশে এই মুহূর্তে পলিটিক্যাল এনভায়রনমেন্টটা কতটুকু সাউন্ড, কতটুকু স্ট্রং, কতটুকু বোল্ড, কতটুকু স্ট্রং, আমরা খুব ভালো করে জানেন যে এই মুহূর্তে আমাদের গভর্নমেন্টটা is not an official government, এটা অফিসিয়াল গভর্নমেন্ট না।
আচ্ছা, আরেকটা কথা বলি যে অনেকেই বলতেছেন যে BNP কেন অস্থির হয়ে যাচ্ছে মানে নির্বাচনের জন্য।
আওয়ামী লীগের যে ফ্যাসিজম সিক্সটিন ইয়ার্স, তারা অনেক ধরনের ইন্ডাস্ট্রি, আমরা বলেছি যে তারা এক প্রকার যে ইন্ডাস্ট্রি তারা তৈরি করেছিল যে মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষে পক্ষে শক্তি, আবার এখানে সেই ধরনের স্লোগান নিয়ে আসা হচ্ছে ইলেকশনের বা BNP ইলেকশনের পক্ষে না, BNP সংস্কারের পক্ষে কিনা, BNP সংস্কারের বিপক্ষে, এটাকে বলে BNP কে তার রাজনৈতিকভাবে উইক করা। তো আমাদের নেতা জনাব তারেক রহমান বারবার তার বক্তব্যে লং বিফোর থেকে শুরু করেছে take back বা take back Bangladesh. It's mean we would like to take our Bangladesh back, we want to start from that Bangladesh, যেটা সেগেন এগেন বহুদলীয় গণতন্ত্র, যেটা যেটা যে ইকোনমি বাংলাদেশ BNP ফেলে গিয়েছে নাইনটি ওয়ান থেকে নাইনটি সিক্স বাংলাদেশকে বলা হতো এমার্জিং টাইগার, মানে আমরা একটি দেশ, we are becoming so strong by our economy.
সুধী দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দেশ সমাচারের নিয়মিত আয়োজন সংস্কার কি, কেন এবং কবে। আজকের এই পর্বে আমাদের সাথে অতিথি হিসেবে এসেছেন ডক্টর মোহাম্মদ ফরিদ উদ্দিন। তিনি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। ছাত্র জীবনে জাতীয়তাবাদী ছাত্র দলের একজন সক্রিয় কর্মী ছিলেন। অত্যন্ত মেধাবী এই ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ফরিদ উদ্দিন, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
জুবাইর ভাই, আপনাকে অনেক বেশি ধন্যবাদ, আপনাকেও আমাকে আজকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি আপনাকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি ভালো আছি, অবশ্যই ভালো আছি, পার্সোনালি আমি ভালো আছি, বাট আমরা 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 সবাই আসলে একটি সোসাইটির, আমি বলবো যে সোশ্যাল বিং, পলিটিক্যাল বিং। আমরা যখন একটি দেশের রাষ্ট্রের স্বাভাবিকভাবে আমরা যখন রাজনৈতিক প্রাণী বা পলিটিক্যাল বিং, পলিটিক্যালি যদি একটি দেশ হেলদি থাকে, আপনার লাইফ ও লিভিং হেলদি থাকে। পলিটিক্যালি যদি সেটা আনহেলদি থাকে, আপনার স্কোপ নাই, সেটাকে আপনি নিজেও লাইফ এবং লিভিং হেলদি থাকার কোনো স্কোপ নাই। সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমরা যে খুব বর্তমানে খুব হেলদি আছে আমাদের লাইফ এবং লিভিংটা, সেটা বলা যাবে না।
হ্যাঁ, তো আমরা জানি যে আপনি যে কথাটা বললেন যে রাজনৈতিক অর্থাৎ রাজনৈতিক স্থিতিশীলতার কথাটা। এখন গত আগস্টের পাঁচ তারিখে একটি ফেসিবাদী সরকারের পতনের পর দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। সেই সরকার এই রাজনৈতিক স্থিতিশীলতার যে প্রশ্নটা আপনি আনলেন, সেই স্থিতি সার্বিকভাবে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বেশ কিছু সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে এবং সেগুলি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা করে সেই সংস্কার কর্মসূচিগুলো বাস্তবায়নের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। তো এই আপনাদের দল BNP ও ইতিপূর্বে একত্রিশ দফা সংস্কার কর্মসূচি দিয়েছিল। তা আপনি এই বিষয়টাকে কিভাবে দেখেন?
আমি আপনার এই প্রশ্নের জবাবের আগে একটু আগে যেটা বললাম, আমরা পলিটিক্যাল বিং, সোশ্যাল বিং, আমার ভাষায় আমি একটু কীভাবে বলবো যে Politics এবং ইকোনমিক্স ভার্চুয়ালি যেটা খুব ইফেক্টিভলি যেটা বলবো closely very much inter related, মানে very much inseparable in another language আমি বলবো। এবং যখন Politics Politics বা আগে চলে এভাবে, আর সাথে সাথে ইকোনমিক্সটা তো পিছনে পিছনে হাঁটে। Politics কোনোভাবেই, ইকোনমিক্স কোনোভাবেই তার Politics থেকে আলাদা করা সম্ভব না। একটি ছায়ার মতো Politics আগে চলে, পিছনে ইকোনমিক্সটা চলে। ইকোনমিক্স তার দেশ, তার অর্থনৈতিক অবস্থা নিয়ে সহজে চলে। সো পলিটিক্যালি আবারও বলবো যে এই দেশটা খুব বেশি বেশিভাবে এখন স্টেবল না, স্বাভাবিকভাবে ইকোনমিও খুবভাবে এই মুহূর্তে হেলদি বা স্ট্রং না। আপনি সংস্কারের কথা বলেছেন, আমার দল আমরা from the very beginning first day যখন এই সংস্কারের স্টেপটা নেওয়া হয়েছে, আমার দল মানে বা সম্পূর্ণভাবে বলেছে যে আমরা একটি Election চাই এবং সেটা আফটার সংস্কার।
না, BNP তো বলতেছে যে সংস্কারের সব সংস্কার Election এর আগে করা যাবে না, কিছু কিছু সংস্কার Election এর পরে করতে হবে। নির্বাচন যত দ্রুত সম্ভব কিছু সংস্কার করে নির্বাচন দেয়া, তারপর নির্বাচিত সরকার এসে তারপরে সংস্কার, বাকি সংস্কারগুলো করবে।
ডেফিনেটলি BNP সংস্কার চেয়েছে এবং BNP সংস্কার চায় এবং BNP এটা খুব ভালো করে জানে, আমার দল ভালো করে জানেন যে সব সংস্কার এই সিক্স মান্থসের ভিতরে এটা সম্ভব না এবং সংস্কার is a continuous process এবং সংস্কার ডেফিনেটলি দেশ, দেশের অর্থনীতি এবং সারা পৃথিবীর Politics, অর্থনীতির অবস্থার উপর বেস করে অলওয়েজ এটাকে আপডেটেশনের একটা সুযোগ সুযোগ আছে। আপনারা ভালো করে জানেন আমাদের দলের যিনি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সে লং বিফোর উনিও সংস্কার নিয়েই এই দেশটা শুরু করেছিলেন। আপনি যদি সেই নাইনটিন পয়েন্টস দেখেন, nineteen points is full of পলিটিক্যাল একটি রাষ্ট্র একটি রাষ্ট্র কিভাবে চলা যেতে পারে, একটা কম্প্রিহেন্সিভ গাইডলাইন সেখানে আছে, একটা কম্প্রিহেন্সিভ পলিসি সেখানে আছে, একটি ইন্টিগ্রেটেড ইকোনমিক্যাল এবং রাষ্ট্রীয় ম্যানেজমেন্ট সিস্টেম সেখানে আছে। তারপরে আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তার যে two thousand thirty vision vision two thousand thirty, সেখানেও বেগম খালেদা জিয়া পরিষ্কারভাবে উনি সেট করেছেন যে by two thousand thirty what will be the status of our nation, এবং সেখানে রিচ করার জন্য কি ধরনের রিফর্মস স্ট্রাকচার দরকার সেখানে ক্লিয়ারলি আইডেন্টিফাইড এবং আইডেন্টিফাইড এবং রিটেন। সেখানেও একটি কম্প্রিহেন্সিভ স্টেট ম্যানেজমেন্ট সিস্টেম সেখানে আছে, মানে রাষ্ট্র কিভাবে চালানো যেতে পারে সেটাও এক প্রকার সংস্কার এবং রিফর্মস এবং স্ট্রাকচার। আমাদের আমাদের যে লাস্ট আমাদের যে কাজ ডিডেড বাই আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব যে তারেক রহমান, তার যে একত্রিশ দফা, সেখানেও আমি এক রাষ্ট্র ম্যানেজমেন্টের অ্যাগেন একটি complete guideline guideline political ideology, political structure খুব সুন্দরভাবে সেখানে সংস্কারের কথা লেখা হয়েছে, রাষ্ট্র কিভাবে পরিচালিত হতে পারে। এছাড়া আমাদের দল বরাবরই সংস্কারের পক্ষে এবং সংস্কারটা আপনি যদি বলেন যে একটি দেশে সোফার আমাদের if you see the history of Bangladesh, যদি বলেন সংস্কার, আপনি যদি বলেন এই দেশকে আগিয়ে নিয়ে যাওয়া, total contribution economically, politically out of hundred percent more than seventy percent works already done by আমাদের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেটা সংস্কার বলেন, সেটা পলিটিক্যাল সংস্কার বলেন, সেটা ইকোনমিক্যাল সংস্কার বলেন, অলরেডি ডান। সেখানে detail philosophy, details guideline, management system, state management system clearly সেখানে অলরেডি সেখানে আইডেন্টিফাইড এবং ক্লিয়ারলি আউটলাইন লেখা আছে, পরিষ্কার পরিষ্কার
বললেন। কিন্তু এই সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকার গত গত আট মাস যাবত যে সংস্কার নিয়ে কাজ করছে, প্রশাসনিক সংস্কার, দুর্নীতি দমন কমিশন সংস্কার, বিচার বিভাগ সংস্কার, পুলিশ সংস্কার, এই যে বিভিন্ন ইস্যুতে যে তারা সংস্কার কর্মসূচি বাস্তবায়নের জন্য যে উদ্যোগ নিয়েছে সরকারের, এটার সাথে এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমার আমার দল আমার দল আপনি ফ্রম the very beginning আপনি যদি এভাবে দেখেন, দল ক্লিয়ারলি আমাদের দল একটা জিনিস চেয়েছে, সেটা হলো বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট থেকে যে একটি roadmap. Ultimately
কিসের roadmap?
roadmap it is to come to the election. যে এটা এটা তো আলটিমেটলি আমাদের ডেস্টিনেশন। আমরা কেন আমাদের দল এটা নিয়ে খুব বেশি পরিমাণ আমি বলবো ওয়ারিড না, বাট এটা নিয়ে আমাদের দল কেন এতটুকু এতটুকু হলো এটাকে খুব সিরিয়াসলি নেয় নিচ্ছে যে একটি রোডম্যাপ আমাদের খুব প্রয়োজন, not only by our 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 party, even every people of this nation, তারাও একটা, ইভেন আদার স্টেক হোল্ডার্স, তারাও একটি ক্লিয়ার রোডম্যাপ চাচ্ছে। যখন আমরা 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 ম্যানেজমেন্ট সায়েন্সে একটি টার্ম আমরা খুব জানি, ইউজ করি, সেটা বলে কি আমরা অপারেশন ম্যানেজমেন্টে বিশেষ করে Gantt chart. What is Gantt chart? সেটা হলো যে লেটস আমরা যদি ইলেকশনটাকে সামনে রেখে ইন্টারিম গভর্নমেন্টকে এইভাবে আমরা বলি যে আলটিমেটলি তাদের ডেস্টিনেশনটা কি, ultimate destination it is to come to the election, it is to go to the election. এখন ইলেকশনকে সামনে রেখে এবং it is to go to the election, তাদের অনেকগুলো কাজ যেগুলো না আমরা সংস্কার, যেখানে তাদের সংস্কার করা দরকার সে সংস্কার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমার দল পরিষ্কারভাবে বলেছে যে give us a road map. Let's say আপনি বলছেন যে আমাদের জুডিশিয়ারি রিস্ট্রাকচারিং করা দরকার, আমাদের Election কমিশন রিস্ট্রাকচারিং দরকার, আপনাদের আমাদের আমাদের অ্যাডমিনিস্ট্রেশন রিস্ট্রাকচারিং দরকার, আমাদের পুলিশকে রিস্ট্রাকচারিং দরকার। Definitely for every individual this কমিশনের একটা টাইম লাইন থাকা দরকার যে ফর বা for for restructuring our police আমি টু অ্যান্ড হাফ মান্থস নিব, আমি for this administration administrative structure আমি এটাকে থ্রি অ্যান্ড হাফ মান্থস নিব। যদি that if it is clearly outline with the time frame that at exactly this this time and we'll finish it, and after this reform and structure we'll go to the election. B N P সেদিন একটা ক্লিয়ার রোডম্যাপ চাচ্ছে যে it cannot be really vague, it cannot be ambiguous. আপনি এটাকে আপনি বলতে পারেন না যে আমি কোনো স্কোপ নেই।
মানে এটা পাশ কাটিয়ে যাওয়ার সুযোগ নেই, বাট এই যে সরকারি উদ্যোগটাকে আপনি দেখছেন কিভাবে,
এবং হ্যাঁ, সরকারকে সরকারের যে উদ্যোগটা সেখানে ডেফিনেটলি
রিফর্মের যে উদ্যোগ?
আমরা আমরা না, আমরা শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল না, এদের সাধারণ মানুষও যখন যখন যেটা তাদের একটা অবজারভেশন যে এটা খুব বেশি স্পেসিফিক না, যখন এটাকে খুব বেশি ক্লিয়ারলি সেই রোডম্যাপটা আসা হচ্ছে না বা তারা আনতেছে না, ডেফিনেটলি তাদের ভিতরে একটা ডাইলেমা তৈরি হয়ে গেছে, এক প্রকার সন্দেহ তৈরি হয়েছে আদৌ তারা কি একটা ইন্টারিম Election দিবে কিনা। এবং পাশাপাশি আমার দলও ডেফিনেটলি তারা একটা কোয়েশ্চেন মার্ক নিয়ে আসছেন, লাইক আমি আপনি আমরা এক প্রকার সন্দিহান এইভাবে, এবং আমি বলবো যে আমার দলও সন্দিহান এইভাবে। আমরা জানেন যে লাস্ট যে গভর্নমেন্টটা আওয়ামী লীগের যে ফ্যাসিজম সিক্সটিন ইয়ার্স, তারা অনেক ধরনের ইন্ডাস্ট্রি, আমরা বলেছি যে তারা এক প্রকার যে ইন্ডাস্ট্রি তারা তৈরি করেছিল যে মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষে পক্ষে শক্তি, আবার এখানে সেই ধরনের স্লোগান নিয়ে আসা হচ্ছে ইলেকশনের বা BNP ইলেকশনের পক্ষে না, BNP সংস্কারের পক্ষে কিনা, BNP সংস্কারের বিপক্ষে। এটাকে বলে BNP কে তার রাজনৈতিকভাবে উইক করা।
আচ্ছা, আরেকটা কথা বলি যে অনেকেই বলতেছেন যে BNP কেন অস্থির হয়ে যাচ্ছে মানে নির্বাচনের জন্য। তারপর এই তাহলে আপনার কথাটা বলা আপনার জন্য আর একটু সুবিধা হবে, আমি অ্যাড করে দিচ্ছি যে BNP ইলেকশনের জন্য ক্ষমতা যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, এই বিষয়টাকে আপনি বিভিন্ন বিভিন্ন কোয়ার্টার থেকে বলা হচ্ছে আর কি।
BNP কোনো BNP অস্থির না, B N P they might have a sort of confusion, doubt যে এটা এক প্রকার কনস্পিরেসি কিনা, হ্যাঁ, সেটা ইলেকশনটাকে আদৌ ইন টাইমে হবে কি না, যেহেতু রোডম্যাপ খুব ক্লিয়ারলি আসতেছে না যে আমরা এই সংস্কার করব will take three months, এই সংস্কারটা করব আমাদের that amount of time will take, সেটা যখন ক্লিয়ারলি স্পেসিফাইড হচ্ছে না তখন একটা ভেগনেস বা অ্যাম্বিগুইটি রয়ে যাচ্ছে। এটা we cannot be really সংকট বাড়ছে, it cannot be for an unlimited period of time.
সংশয়টা বাড়ছে।
হ্যাঁ, that might be external, এমনও ভাবতে পারে that might be extended to another four three four years বা সেরকম হতে পারে। তারা তারা ভাবছেন যখনই স্পেসিফাইড হবেন না, ক্লিয়ার হবে না, তখন ডেফিনেটলি ভাববেন যে আদৌ এদেশে Election হবে কিনা। এগেন তারা ভাবছেন যে এটা এক প্রকার কনস্পিরেসি কিনা এগেনস্ট Election, ওয়েদার দেশে দেশে Election হবে কিনা। এটাকে এটা সেই কারণেই BNP র এক স্বাভাবিক, কারণ B N P last sixteen years they had the battle, they had the war, they made the war against fascism, যে আলটিমেটলি মানুষের মানুষকে মানুষকে সেই ডেমোক্রেসি we lost it, যে ডেমোক্রেসি স্ট্রাঙ্গল বাই গদ হত্যা করে মারা হয়েছে বাই ওয়ান লিটার পার্টি, তাহলে দিতে পারে না, সেটাকে B N P ultimately it's not like they want the power.
এবং মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াইটা, মানে ভোটের ভোট তো দিতেই পারে না, ভোট
অনেকে আপনার আপনি যেমন একটু আগে বললেন যে BNP পাওয়ারের জন্য খুব পাগল, it is not it's not like that. আমি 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 আপনাকে এই জিনিসটা এভাবে বলবো যে
মানুষ তো ভোট দিতে পারে না, গত তিনটা নির্বাচনে তো ভোটই দিতে পারে, তিনটা চারটা নির্বাচনে
ভোট দিতে পারে না। তো সেখানে B N P it is it it is some sort of responsibility of B N P যে মানুষকে being a political party again to bring back the democracy and the voting power, সে সেটাকে আবার ফিরিয়ে দেওয়া, ফিরিয়ে দেওয়া।
being a political party, মানে ভোটটা মানুষকে ভোটটা দেওয়ার ফিরে দেওয়া, মানুষের ভোটের অধিকারটা ফিরে দেওয়া।
পাওয়ারের জন্য খুব গ্রিডি বা BNP পাওয়ারের জন্য অতিমাত্রায় পাওয়ার চাচ্ছেন। আমি আমি এটাকে আপনাকে একটু অন্যভাবে ব্যাখ্যা করব, এটা এটাকে দায়িত্ব নিয়ে BNP ধরুন পাওয়ারের পাওয়ারের একটি ক্লোজার সিনোনিম, বা যদি আপনি বলেন পাওয়ারের খুব কাছাকাছি যদি মিনিংটা আমরা খুঁজতে চাই, সেটাকে এটা এক প্রকার রেসপন্সিবিলিটি। I don't know আপনার আপনি whether you had the chances to watch, American একটা ফিল্ম আছে, সেটাকে আমরা সুপারম্যান, হ্যাঁ, that's a very good film. আপনারা জানেন যে আমেরিকা অনেক ধরনের ফিল্ম তৈরি করে, এটা আমাদের দেশেও যখন তারা খুব ভালো ফিল্ম করে to give to create some good messages it is to the society. একটা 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 একটু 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 সময় দেন আমাকে।
তার মানে আপনি বলতেছেন যে BNP মানে
একটা স্পিরিট নিয়ে তারা একটা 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 ফিল্ম তৈরি করে। এই সুপারম্যানে সুপারম্যানকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনাকে সে পাওয়ার কেন দেওয়া হলো, তো সে প্রশ্ন করে উত্তর দিয়েছে যে I have been given this power because I have been giving some responsibility. হ্যাঁ, so B N P is trying to get the power back. যে পাওয়ার ছিল নাইনটি ওয়ান, যে পাওয়ার ছিল টু থাউজেন্ড ওয়ান থেকে টু থাউজেন্ড সেভেনে, BNP say through getting the power back they are trying to become responsible to the society, to the political area of the to the to to the to the to the to the nation.
the people, the nation.
Why actually? Because what people they did, uh, like আমি যেটা বললাম নাইনটি ওয়ান থেকে নাইনটি সিক্সের ভিতরে we had B N P made huge contribution. It is to do to to make changes on the socio-economic condition. Why why this responsibility? Because they made some contribution. They made some huge changes in the history of Bangladesh. I, I mean, uh, you know, B N P inset, incepted lots of things what other people they cannot do, even other political political could not do. Like, let's say, আমরা যদি বলি যে ইন্ডাস্ট্রিয়াল পলিসি, যেটা বাংলাদেশে ছিল না, ট্রেড ট্রেড পলিসি এবং যেটা হলো আমরা আমরা ইপিজেড, যার মাধ্যমে হিউজ পরিমাণ ফরেন ইনভেস্টমেন্ট নিয়ে দেশে এসেছে। আপনার V A T, that is also an inception বা by B N P in this country, যার মাধ্যমে একটি বাজেট ডেফিসিটের almost thirty to forty percent যেটা যেটা কভার আপ করা সম্ভব হয়েছে, that was again incepted by B N P. তো আমাদের নেতা জনাব তারেক রহমান বারবার তার বক্তব্যে লং বিফোর থেকে শুরু করেছেন সেটা take back বা take back Bangladesh. It's mean we would like to take our Bangladesh back. We want to start from that Bangladesh, যেটা সেগেন এগেন বহুদলীয় গণতন্ত্র, যেটা যেটা যে ইকোনমি বাংলাদেশ BNP ফেলে গিয়েছে। নাইনটি ওয়ান থেকে নাইনটি সিক্স বাংলাদেশকে বলা হতো এমার্জিং টাইগার, মানে আমরা একটি দেশ, we are becoming so strong by our economy, হ্যাঁ, ইকোনমি। সো স্বাভাবিকভাবে BNP তার যে চাবে যে আমরা ওই সেই পাওয়ারটা আবার আমার আমরা সেই পাওয়ারটা পাবো এবং will run the nation, being a responsible political party, it is for the for the to just to the nation, for the for the nation.
আচ্ছা, শেষ প্রশ্ন ছোট করে যদি বলেন যে, যে কিছুদিন আগে একটা আপনার ই হলো যে একটা বিজনেস ইনভেস্টমেন্ট সামিট আর কি, হ্যাঁ, এইটাকে আপনি কিভাবে দেখেন? একটু শর্ট করে, সময় কম, একটু সংক্ষেপে যদি বলেন যে ঢাকা হয়ে গেল যে।
Summit, যে business summit, you know the ultimate objective, it is to bring some investment in this country. এটা একটি নেশনের যারা পাওয়ারে থাকেন, interim government definitely for the being there in a power, এটা এটা তাদের part of the responsibility, তার part of the regular job. যারা দায়িত্বে থাকবেন, শুধু আমাদের দেশ না, পৃথিবীর সব দেশে এরকম সেমিনার, ইনভেস্টমেন্ট সামিট অর্গানাইজ করেন। এটাকে to propel, to invite, to encourage them, motivate them to come to the nation. We have this structure, come and Bangla invest on to, to your money in, in, in this country. সেই জায়গা থেকে এবং এরকম ইনভেস্টমেন্ট সামিট বাংলাদেশে যে হয়নি তা না। লং বিফোর ইভেন BNP পিরিয়ডেও বাংলা অনেক বড় একটি দল, সেটা জাপান থেকে, দক্ষিণ কোরিয়া থেকে invited them and they came came to Bangladesh. Definitely ওনারাও সেই চেষ্টা করেছেন, সেই চেষ্টা করেছেন। এটা এই মুহূর্তে আপনারা আপনারা ভালো করে জানেন যে লাস্ট লাস্ট যে sixteen seventeen years by Awami League, because of the political system, fascism, because of totalitarianism, okay, commanding economy, one party leaded economy, one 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 man leaded economy, a political party, সেখানে সাধারণত ওভারসিজ ইনভেস্টমেন্ট আসে না, even though they tried a lot.
এ দেশে last long time fourteen sixteen years কোনো ওভারসিজ ইনভেস্ট আসবে না। এই মুহূর্তে আমাদের দেশের যে ফরেন কারেন্সি রিজার্ভ, আমাদের এই মুহূর্তে আমাদের যে exchange rate, which is very much important, আপনারা দেখছেন লাস্ট সিক্সটিন সেভেন্টিন ইয়ার্সে আমাদের কারেন্সি অলমোস্ট ফোরটিন টাইমস মানে ডিভ্যালুয়েট হয়েছে because of one reason, আমাদের সেই পরিমাণ ফরেন কারেন্সি ইনফ্লো হয়নি, সেই পরিমাণ ইনভেস্টমেন্ট এই দেশে হয়নি। আমাদের বহু ফ্রেশ ফ্রেশ গ্র্যাজুয়েটসরা they couldn't get their job because of not not having overseas investment. It is a good try, definitely, but one thing I should say যে তারা কতটুকু ফাইনালি কনভিন্সড হবে, ফাইনালি কতটুকু তারা এদেশে ইনভেস্টমেন্ট আনবে, সেটা নিয়ে ডেফিনেটলি অনেক বেশি অ্যানালাইসিসের ব্যাপার আছে। যখন before they come to this country, আমি I mean, that is a regular job what they do. I mean, these people are very much you know careful on their investment. তারা যখন আসবে, তারা অনেকগুলো অ্যানালাইসিস তারা করবে। First of all, they will make the analysis, that is their political environment. বাংলাদেশে এই মুহূর্তে পলিটিক্যাল এনভায়রনমেন্টটা কতটুকু সাউন্ড, কতটুকু স্ট্রং, কতটুকু বোল্ড, কতটুকু স্ট্রং। আমরা খুব ভালো করে জানেন যে এই মুহূর্তে আমাদের গভর্নমেন্টটা is not an official government. এটা অফিসিয়াল গভর্নমেন্ট না। এটা এটা who can make the government an official government? A people can make through their votes, through an election, they can make the election, uh, make the make the government a official government. তারা যখন দেখবে যে এই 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 গভর্নমেন্টের নির্বাচিত নির্বাচিত সরকার, ডেফিনেটলি তারা তাদের ভিতরে পরিবেশ পরিবেশ চাবে।
বিনিয়োগের একটা পরিবেশ।
তারা মনে করবে যে this government will sustain for long time, will continue for long time. That is one reason. Another reason is, you see, আমাদের দেশে আমাদের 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 already interested by the government that declare almost the fifty fifteen percent. এই ইন্টারেস্ট রেটে যখন তারা এদেশে ইনভেস্টমেন্ট করতে আসবে, ultimately that is their cost of the capital, that is the money তারা বরো করবে, তাদের তো সেই ইন্টারেস্টে কাজ করতে হবে। তারা ডেফিনেটলি এই হয়তো এই হয়তো আসবে না। Exchange rate, another import, I I told you, like forty two times already আমাদের কারেন্সি আমাদের ডিভ্যালুয়েট হয়েছে, they lost their value. আমরা ওয়ান ডলার এখন hundred twenty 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 three টাকা আমরা পে করি। এই জায়গায় তখন তারা বিদেশি ইনভেস্টররা এই জায়গায় আসবে, তারা লাইক সিসিটিভি ক্যামেরার মতো অবজার্ভ করে, ইনভেস্টিগেট করে, অ্যানালাই ইকোনমিক অ্যানালাইসিস করে তারা এদেশে আসবে। যখন দেখবে যে একটা ওয়ান ডলার এগেনস্টে হান্ড্রেড টোয়েন্টি টোয়েন্টি থাকে থাকে তাদের আলটিমেটলি আমাদের ইউসি আমাদের আমাদের সেরকম ব্যাকওয়ার্ড লিঙ্কেজ নাই। আমরা হয়তো একটা ইন্ডাস্ট্রি করবে, অনেক ধরনের র মেটেরিয়ালস তারা বিদেশ থেকে ইম্পোর্ট করতে হবে, সেখানে কস্ট অফ প্রোডাকশন তারা তাদের competitors of India, competitors of Vietnam, competitors of Cambodia, competitors of other country. যখন দেখবে যে because of এক্সচেঞ্জের আমাদের দেশে কস্ট অফ প্রোডাকশন অনেক হাই হয়ে গেছে, হয়তো তারা আর আসবে না। আমি একটা আপনাকে ছোট্ট ডেটা দেই। আমার কিছুদিন কিছুদিন আগে একটা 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 ইনভেস্টিগেশন হয়েছে, একটা স্টাডি হয়েছে, জাপানের যে ইনভেস্টমেন্ট বাংলাদেশে আছে, almost seventy one percent Japanese investment already they are dissatisfied because of so many reasons. One reason, it is the interest rate. Another reason is the exchange rate. Another reason is আমাদের যে ইউটিলিটিস বিল, বিশেষ করে gas and everything, that is also cost for for the industry and industry.
আমাদের সময় কম, আমরা আরেকটি অনুষ্ঠানে ডক্টর ফরিদ আপনি আপনাকে তো আমরা এখানে শেষ করতে হচ্ছে।
It's become
দর্শক মণ্ডলী, আমরা আমাদের অনুষ্ঠান এখানে আজকে শেষ করছি। আমরা অনুষ্ঠান এখানে শেষ করছি। আগামীতে আমরা আরেকটি পর্বে আপনাদের সঙ্গে দেখা হবে সে আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে এখানে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।